উন্নত দেশ হিসাবে আবির্ভাব ঘটবে। শহীদ রাষ্ট্রপতির সেই জিয়াউর রহমানের নেতৃত্বের কথা বলছি। উনি যেদিন ভারত গিয়েছিল তখন ভারতের রাষ্ট্রপতি, ভারতের প্রধানমন্ত্রী, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এয়ারপোর্টে লাল গালিচায় তার বিমানের পাশে এসে দাঁড়িয়েছিল। অথচ গত 17 বছর শেখ হাসিনা ভারতে গেলে একজন মুখ্যমন্ত্রীর মর্যাদাও তাকে দেওয়া হয়নি। আমরা জিয়াউর রহমানের সেই মর্যাদার আসীন আবার গ্রহণ করতে চাই তারেক রহমানের নেতৃত্বের মধ্য দিয়ে। তাই বলছি, আর বসে থাকার সময় নেই। আমরা হয়তো থাকবো না। আগামী দিনের বাংলাদেশে সেই হারানো গৌরব আমাদের ফিরে আনতে হবে। আগামী বাংলাদেশ আমাদের এই নতুন প্রজন্মের বাংলাদেশ, আগামী প্রজন্মের বাংলাদেশ, আমাদের এই ছাত্র সমাজের বাংলাদেশ। আজকে আমরা নেতৃত্ব দিয়ে এই ছাত্র সমাজকে এমন নেতৃত্বে প্রতিষ্ঠা করতে চাই যে তারা আর কোনোদিন কারো কাছে মাথা নত করবে না। প্রিয় বন্ধুরা, আমরা ভারতকে বলতে চাই, আমরা 1947 সাল থেকে 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত রক্ত দিতে শিখেছি। সুতরাং প্রয়োজনে এই 20 কোটি মানুষ তাদের বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়ে বাংলাদেশের সম্মান অক্ষুণ্ণ রাখবে, তবেও ভারতের তাবাদার হবে না। তাই বলবো, ছাত্র সমাজকে যে আহ্বান আমাদের সভাপতি আবুল কালাম আজাদ তালুকদার সাহেব জানিয়েছে, যে সাংগঠনিক কথা, যে আদর্শের কথা আমাদের নাসিমউদ্দিন আকন বলেছেন, যে আদর্শের কথা আমাদের কাছ থেকে 8000 কিলোমিটার দূরে থেকে শহীদ রাষ্ট্রপতির উত্তরাধিকার তারেক রহমান বলছে, সেই আদর্শে আমাদের ছাত্রদল প্রতিষ্ঠিত হবে। যে আদর্শ নিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মেধাবীদের একটি মিলন মেলায় তৈরি করেছিল ছাত্রদল, সেই আদর্শ উদ্বুদ্ধ হবে। এই প্রত্যাশা রেখে আগামী দিনের ছাত্রদলের নেতৃত্বে তোমরা দিবে, তার জন্য তোমাদের সকলের প্রতি সার্বিক সহযোগিতার প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ।